আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের তেষট্টি ও চৌষট্টি নম্বর পৃষ্ঠের কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তো এটি আমরা এবার পূরণ করতে পারি। আমার এলাকার পরিবেশ সম্পর্কে যা জেনেছি তা নিচে লেখা হলো। আমার এলাকার পরিবেশ বর্তমানে প্রকৃতির জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আমি রাজধানীর হাজারীবাগ এলাকায় বাস করি। এখানে অসংখ্য কলকারখানার ধোঁয়া প্রতিনিয়ত আমাদের বাতাসকে দূষিত করছে। তাছাড়া শিল্প কারখানার পরিত্যক্ত বর্জ্য নিষ্কাশনের যথাযথ ব্যবস্থা না থাকায় মাটি দূষিত হচ্ছে। আমার বাসার আশেপাশে তেমন কোনো গাছ নেই, যার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আমার বাসার পাশেই একটি নদী আছে, কিন্তু কারখানার পরিত্যক্ত বর্জ্যের কারণে নদীর পানি এতটাই দূষিত হয়েছে যে এর রং কালো হয়ে গেছে। এই পরিস্থিতির কারণে এখানে অস্বাভাবিক বৃষ্টি, তাপমাত্রা বৃদ্ধি, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি সহ পরিবেশের বিপর্যস্ত হচ্ছে। এর থেকে প্রতিকার এর জন্য প্রয়োজন সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা, বৃক্ষরোপণ, জনসচেতনতা বৃদ্ধি ইত্যাদি। এতটুকুই ছিল তোমাদের তেষট্টি ও চৌষট্টি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।